সাজেক ভ্যালি নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড়, পর্বত এবং সারি সারি গাছের সারি, বিস্তৃত সীমাহীন এক দুনিয়া, যেখানে গেলে আপনি কয়েকদিনের জন্য হলেও পৃথিবীর অন্য একটি জগৎ দেখতে পাবেন। এটি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সৌন্দর্যমণ্ডিত এক অপূর্ব জায়গা হলো সাজেক ভ্যালি। মেঘের রাজ্য, পাহাড়ের কোল, সবুজের সমারোহ আর প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য মেলবন্ধন সাজেককে করেছে ভ্রমণ পিপাসুদের অন্যতম প্রিয় গন্তব্য। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো আমার সাজেক ভ্যালি ভ্রমণের অভিজ্ঞতা এবং কিভাবে যাবেন, কোথায় থাকবেন, হোটেল খরচ, খাওয়া দাওয়া এবং কি কি ঘুরে দেখবেন তা নানান কিছু খুঁটিনাটি তথ্য। সাজেক যাওয়ার জন্য আমাদের যাত্রা শুরু হয়েছিল গাজীপুর থেকে। আমরা মূলত গাজীপুর টঙ্গী থেকেই সবাই মিলে একত্রিত হয়ে সেখান থেকে শান্তি পরিবহনের একটি বাসে করে চলে যাই খাগড়াছড়ি। আমাদের বাস ছাড়ে রাত 11টার দিকে এবং আমরা সারা রাত বাস জার্নি করে সকাল 6টার দিকে খাগড়াছড়ি শহরে নামি। তবে খাগড়াছড়ি শহরে পৌঁছানোর আগেই আমরা বাস থেকে এই পাহাড়ি জেলা খাগড়াছড়ির আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাই। সত্যি অপরূপ সৌন্দর্যের আধার এই খাগড়াছড়ি শহর, যা আমাদের প্রত্যেককেই বিমোহিত করেছে এবং পরবর্তীতে আবার খাগড়াছড়ি আসার জন্য আমাদের মনে জায়গা দখল করে নিয়েছে। এরকম যাত্রার ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি বাসে উঠেই মাঝরাতে খুব ভালোভাবে ঘুমিয়ে নিতে, কেননা সকালবেলা ঘুম ঘুম ভাব থাকলে শরীর ক্লান্ত লাগবে এবং ভ্রমণ খুব একটা সুখকর হবে না। তাই আমরা হোটেল বিরতির পর পরই খুব ভালো মতো জোর করে ঘুমিয়ে নিয়েছিলাম, যাতে আমরা ভোর থেকে সারাদিন খুব ভালো মতো রিল্যাক্সে থাকতে পারি। এখন আমরা যাচ্ছি খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা দিয়ে। এই উপজেলার রাস্তাগুলো খুবই সুন্দর এবং আঁকাবাঁকা। এখান থেকেই আপনি সাজেকের কিছুটা ফিল পেতে থাকবেন। বলতে ভুলে গিয়েছিলাম, গাজীপুর থেকে খাগড়াছড়ি পর্যন্ত আমাদের বাস ভাড়া লেগেছিল 900 টাকা, কিন্তু একই পরিমাণ রাস্তা আবার আমরা ফেরার সময় লেগেছিল 850 টাকা। যাওয়ার সময় বেশি দেওয়ার কারণে আমরা হয়তো খুব একটা যাচাই বাছাই করিনি, যার জন্য আমাদের 50 টাকা বেশি দিতে হয়েছে। তো বন্ধুরা, আমরা সকাল 6টা বাজে খাগড়াছড়ি শহর পৌঁছে সকালে নাস্তা সেরে খাগড়াছড়ি শাপলার চর থেকে কাউন্টার এর মাধ্যমে সিএনজি বা মাহিন্দ্রা টাইপের যেই চাঁদের গাড়িগুলো আছে সেগুলো ঠিক করলাম 6700 টাকা এবং আমরা তার সাথে চুক্তি করে নিলাম আমরা সাজেক যাব, সেখানে গিয়ে কংলাক পাহাড় ঘুরবো এবং সাজেক থেকে ফিরে আসা দিন একটি ঝর্ণা আছে হাজাছড়া ঝর্ণা, সেখানে যাব এবং খাগড়াছড়ি শহর এসে আবার আলুটিলায় ঘুরতে যাব। এই সমস্ত কিছুই চুক্তি সহকারে কথা বলে তারপর আমরা আমাদের সিএনজি বা চাঁদের গাড়ি ঠিক করেছিলাম।
যার জন্য আমরা একসাথে পাঁচজন মোট ৬,৭০০ টাকা দিতে হয়েছিল। চাঁদের গাড়ির ভাড়াগুলো মোটামুটি নির্ধারিত করায় প্রশাসন থেকেই, কোনো রকম কম বা বেশি দেওয়ার সুযোগ নেই। বলতে বলতে আমরা ইতিমধ্যে সাজেকের পথে রওনা হয়ে গেছি। সাজেক ভ্রমণের জন্য আপনি সাজেক পৌঁছে সাজেকের সৌন্দর্য উপভোগ করবেন ব্যাপারটি এমন নয়, বরং আপনি খাগড়াছড়ি শহর থেকেই সাজেকে ভ্রমণের মূল আকর্ষণ উপভোগ করতে থাকবেন। সাজেক ভ্রমণে চাঁদের গাড়ি যাওয়ার সময় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে এবং আসার সময়ও একই রকম সময় লাগে। প্রতিদিন দুই বেলা চাঁদের গাড়ি সাজেকের উদ্দেশ্যে ছেড়ে যায়। একটি যায় সকাল 10:30টার দিকে, আরেকবার যায় দুপুর 2টার দিকে। আপনি যদি সকাল 10:30টার আগে খাগড়াছড়ি শহর থেকে বাঘাইহাট আর্মি ক্যাম্পে পৌঁছাতে পারেন, তাহলে আপনি সকাল 10:30টার স্কোয়াডের সাথেই সাজেক যেতে পারবেন। আর যদি সেটি মিস করেন তাহলে আপনাকে 2টার দিকের স্কোয়াডের সাথে সাজেক যেতে হবে। ঠিক একইভাবে আপনি যদি সাজেকে একদিন থাকেন তাহলে পরের দিন সকাল 10টা বাজার স্কোয়াডের সাথে ফিরে আসতে হবে। আর তা না হলে বিকেল বা দুপুর 2টার স্কোয়াডের সাথে আবার সাজেক থেকে খাগড়াছড়ি ফিরে আসতে হবে। তাই জন্য আপনি কখন সাজেক যাবেন বা কখন আসবেন সব কিছুই সিএনজিওয়ালা বা চাঁদের গাড়ির লোকেদের সাথে কথা বলে কনফার্ম হয়ে নেবেন। আমরা সাজেক গিয়ে থাকার জন্য আগে থেকে কোনো হোটেল বুকিং করিনি। আমরা সাজেক গিয়ে পৌঁছে 4-5টি হোটেল দেখে তারপর একটি হোটেল ঠিক করেছিলাম, যেটির ভাড়া পড়েছিল পার ডে 4000 টাকা। এবং আমাদের রুম থেকেও খুব সুন্দরভাবে সাজেকের মেঘ বা আশপাশে পাহাড়ের সুন্দর ভিউ উপভোগ করা যাচ্ছিল। মূলত সবগুলো রিসোর্ট বা হোটেল থেকেই ভিউ উপভোগ করা যায়, তবে কিছু কিছু রুম আছে যেগুলো ব্যালকনি সাইডে নয়, সেগুলো রুম থেকে অবশ্য ভিউ উপভোগ করা যায় না। এই জন্য আপনাকে দেখে শুনে বুঝে রুম বুকিং করতে হবে। শুক্রবার এবং সরকারি ছুটির দিনগুলোতে একটু হোটেলগুলোতে ভাড়া বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি সরকারি ছুটি বা সাপ্তাহিক বন্ধের দিন ব্যতীত আসলে একই রুম 50% থেকে 40% কমে পেয়ে যাবেন। সাজেক পৌঁছে রুম নেওয়ার পর আমরা ব্যাগ জিনিসপত্র হোটেলে রেখে পাশের একটি রেস্টুরেন্টে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা চলে এসেছি সাজেকের হেলিপ্যাডে। দেখুন বন্ধুরা, আমরা সত্যি ভাগ্যবান, এসেই আমরা প্রচুর মেঘের দেখা পেয়েছি। আসলে সাজেক আসার মূল আকর্ষণ এটাই যে মেঘের সাথে সাক্ষাৎ হওয়া। এবং সাজেক ভ্রমণের মূল সময় এখনই আগস্ট, সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস। পুরোপুরি শীতে সাজেক আসলে অতটা মেঘ পাবেন না, আবার পুরোপুরি বর্ষা বা গরমে আসলেও খুব একটা পাবেন না। বর্ষা শেষ, শীতের শুরু, এরকম সময় সাজেক ভ্রমণের উপযুক্ত সময়। সাজেক ভ্রমণে এসে যদি আপনি আমাদের মতো মেঘের দেখা পান, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি কিছু মুহূর্তের জন্য হলেও জীবনে যত দুঃখ, ক্লান্তি, অভিযোগ সব কিছু ভুলে থাকতে পারবেন। প্রথম দিন আমরা কংলাক পাহাড়, হেলিপ্যাড, সাজেকের জিরো পয়েন্ট সহ জনপ্রিয় সবগুলো স্থানই আমরা ঘুরে দেখেছি।
এদিন ডিনার করার জন্য আমরা খেয়েছিলাম ব্যাম্বু চিকেন বারবিকিউ, যার সাথে ছিল 3টি পরোটা এবং সফট ড্রিঙ্কস। ও আপনাদের বলা হয়নি, সাজেকে গিয়ে আমরা খাওয়া দাওয়ার জন্য একবারেই একটি প্যাকেজ নিয়েছিলাম, জনপ্রতি 600 টাকা, 3 বেলা, দুপুরে, রাত্রে এবং পরদিন সকালে। দুপুরে আমাদের খাবার আইটেম ছিল ভাত, আলু ভর্তা, ডাল, চিকেন এবং সবজি। আলু ভর্তা এবং ডালটি খুব বেশি ভালো লেগেছিল। আর রাতে তো ব্যাম্বু চিকেনের কথা বললাম। এবং পরদিন সকালে আমাদের নাস্তায় ছিল খিচুড়ি, ডিম ভুনা, সালাদ এবং চাটনি। খাবারের মান হিসেবে 600 টাকা একটু বেশিও মনে হয়, আবার দুর্গম পাহাড়ি এলাকা হিসেব করলে খুব একটা বেশিও না, কেননা এখানে রান্না করার কাঁচামাল, মশলা সব কিছুই নিয়ে আসতে হয় সেই খাগড়াছড়ি শহর থেকে, যা এখান থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা খাবার দেওয়ার জন্য যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেটির নাম হচ্ছে নীলকাব্য রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি অত্যন্ত গুছানো, পরিপাটি এবং রেস্টুরেন্টে বসে খাওয়ার সময় আমরা পাহাড় বা মাউন্টেন ভিউ দেখতে পাচ্ছিলাম। বিশেষ করে রেস্টুরেন্টের জানালা পাশ দিয়ে বসলে সুন্দর ঠান্ডা বাতাস পাবেন এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে খেতে পারবেন। খাবারের স্বাদের ব্যাপারে বলবো, খাবারের স্বাদ আহামরি খুব একটা কিছু না, ভালো লেগেছিল অন অ্যাভারেজ। আমরা রাতে ডিনার করার পর আরও 2 ঘন্টা মতো রাত ঘুরে ঘুরে সাজেকের সৌন্দর্য উপভোগ করেছিলাম এবং খুব দ্রুত ঘুমিয়ে পড়লাম, যেন পরদিন সকাল ভোর থেকে আবার সাজেকের নতুন রূপ দেখতে পাই। এজন্য আমি উঠে পড়েছিলাম খুব সকাল, ভোর 5টার দিকে উঠেই দেখি এক অমায়িক সৌন্দর্য আমাদের রুমের বারান্দায় ধরা দিয়েছে। সত্যি একদম মেঘাচ্ছন্ন, কি পরিমাণ মেঘ ছিল আসলে যা বলে বোঝাতে পারবো না। একদম হাতের নিকটে মেঘের স্পর্শ পাচ্ছিলাম। সত্যি এ এক অন্যরকম অনুভূতি যা জীবনে কখনো কোনোদিন পাইনি। এজন্যই মনে হয় যেন সাজেক যখনই সুযোগ হবে, সম্ভব হবে চলে আসবো সাজেকের ভালোবাসার টানে। সাজেক যেন প্রতি মুহূর্তে মুহূর্তে তার রূপ পরিবর্তন করে নতুন সুন্দর রূপে ধরা দেয়। এই যে এটা হচ্ছে সকাল 5:30টার দিকে আমাদের হোটেলের সামনে দিয়ে সাজেকের সকালবেলার ভিউ। সত্যি চারিদিকে এত পরিমাণ মেঘ, মনে হচ্ছিল যেন শীতে কুয়াশা চাদরে ঢেকে গিয়েছে, কিন্তু আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণই মেঘ। এবং মেঘের পরিমাণ এত বেশি হচ্ছিল যেন আমাদের হোটেলের যেই সমস্ত টিনের চাল রয়েছে তা বেয়ে বেয়ে পানি পড়ছিল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সত্যি আল্লাহর সৃষ্টি এত সুন্দর যা আমরা কখনো বলেও শেষ করতে পারবো না এবং তার গুণগান করেও শেষ করা সম্ভব নয়।
আর এটা হচ্ছে।
আরও আধা ঘন্টা পরের ভিউ, অর্থাৎ 6টার একটু পরপরই দেখুন এখন আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে এবং এখন স্পষ্টভাবে মেঘগুলো দেখা যাচ্ছে। ওই যে খুবই কাছে বলতে গেলে 10 থেকে 15 হাত সামনেই মেঘগুলো গাছের উপর ধরা দিয়েছে। এই যে আমাদের হোটেলের সামনে যে গাছগুলো, এখানকার গাছ স্পষ্ট বোঝা যাচ্ছে, আর তার ঠিক পরেই গাছগুলো দেখা যাচ্ছে না, তারও আবার ঠিক দূরেই অন্য পাহাড়গুলো আবার স্পষ্ট দেখা যাচ্ছে। সত্যি আমরা ভাগ্যবান, আল্লাহ আমাদের এমন সৌন্দর্য উপভোগ করার তৌফিক দিয়েছেন। সাজেকে এসে যেন আমরা দুই সারিতে মেঘ দেখতে পাচ্ছি, একটি হচ্ছে উপরের সবচেয়ে উপরে যে মেঘের সারি, আরেকটি হচ্ছে নিচে গাছের উপরে যে মেঘের সারি। সত্যি এমন দৃশ্য জীবনে কোনোদিন দেখিনি। আর এটি হচ্ছে আমরা যেই হোটেল বা রিসোর্টে উঠেছিলাম তার বারান্দা। বারান্দায় একটি কাঠের সোফাও আছে, যেখানে বসে বসে আপনি এরকম মেঘ বা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রিসোর্টের রুম থেকে সাজেকের মেঘের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে চলে এলাম সাজেকের সেই দৃষ্টিনন্দন মসজিদটি, যেটি সাজেকের সবচেয়ে উঁচুতে নির্মাণ করা হয়েছিল। সত্যি মসজিদটি অত্যন্ত সুন্দর এবং মনোরম। সেই সাথে মসজিদের আশপাশে তেমন কোনো রিসোর্ট নেই। রিসোর্ট যেগুলো আছে মসজিদ থেকে একটু দূরে, যেন মসজিদের নিরিবিলি এবং পবিত্রতা রক্ষা করা সহজ হয়। এরপর আমরা চলে গেলাম লুসাই গ্রাম। এখানে ঢুকতে জনপ্রতি 30 টাকা টিকিট লেগেছে এবং এই গ্রামে এসে যদি আপনি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরতে চান তাহলে আপনাকে গুনতে হবে 100 টাকা 20 মিনিটের জন্য। ছেলে মেয়ে উভয়ের জন্যই লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পাওয়া যায়। তো এটি লুসাই গ্রাম হলেও এখন কোনো লুসাইদের বসবাস নেই। এটি মূলত একটি নমুনা আকারে তৈরি করে রাখা হয়েছে। এখন এখানে কোনো লুসাই নয়, বরং বাঙালিরাই আধিপত্য বিস্তার করছে। দেখুন, এই যে একজন বাঙালি লুসাই কি সুন্দর অপরূপ সাজে সেজেছে। সত্যি লুসাইদের জীবনধারা খুবই পরিপাটি এবং অত্যন্ত সুন্দর, তা এই গ্রাম দেখলেই বোঝা যায়। লুসাই গ্রাম ঘুরে আমরা আবার গিয়েছিলাম হেলিপ্যাডে, কেননা সকালের হেলিপ্যাড দেখতে আর একটু অন্যরকম লাগে। তাছাড়া আমাদের একটু পরেই আবার চলে যেতে হবে খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমরা এসেছিলাম মূলত একদিন এবং রাতের ট্যুর করার জন্য, এবং আমরা সকাল 10টার স্কোয়াডের সাথে সাজেক থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করি। এখন এই মুহূর্তে আছি আমরা বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে এরিয়াতে। এখানে চাঁদের গাড়িগুলো এখানে বিরতি দিয়ে থাকে এবং এখানে আপনি বিভিন্ন রকম পাহাড়ি ফল উপভোগ করতে পারবেন, যা স্বাদ সত্যি অন্যরকম।
তো আমরা এখন চলে যাচ্ছি। এখানে এখন যাওয়ার সময় কোনো বিরতি হবে না। যাওয়ার পথে আমরা থেমেছিলাম হাজাছড়া ঝর্ণায়। সত্যি ঝর্ণাটি ছিল অত্যন্ত সুন্দর এবং মনোরম। বিশাল পানি জলরাশি দেখতে সত্যি অমায়িক লাগছিল। এখানে আমরা অনেক মজা করলাম, গোসল করলাম, ছবি উঠিয়েছি। আপনারা যারা সাজেক আসবেন তারা অবশ্যই অবশ্যই যাওয়ার সময় এই ঝর্ণাটি দেখে যাবেন। এখানে আসার জন্য অবশ্যই আপনাকে চাঁদের গাড়ি ঠিক করার সময় কথা বলে কনফার্ম করে নিতে হবে, তা না হলে তারা নিকটবর্তী আরেকটি ছোট ঝর্ণা আছে সেখানে নিয়ে যেতে পারে। আমি আবার বলছি, এই ঝর্ণাটির নাম হচ্ছে হাজাছড়া ঝর্ণা। সাজেক এবং ঝর্ণায় ঘোরাঘুরি শেষ করে আমরা এখন রওনা হয়েছি খাগড়াছড়ি শহরের পথে। খাগড়াছড়ি শহরটিও খুবই সুন্দর। বন্ধুরা, ইতোমধ্যে আমরা চলে এসেছি খাগড়াছড়ির সেই বিখ্যাত শাপলা চত্বর, যেখান থেকেই চাঁদের গাড়ি নিয়ে খাগড়াছড়ি থেকে সাজেক যেতে হয়। এটি আমাদের ঢাকার মতিঝিল শাপলা চত্বরের মতোই অনেক সুন্দর। এখন আমরা এখান থেকে যাব আল্লাহর দান নামে একটি রেস্টুরেন্ট আছে, সেখানে নাকি খাওয়া ভালো হয়। তো সেখানে গিয়ে আমরা দুপুরে খাবার খেয়েছিলাম, বাইলা মাছ, লইট্টা মাছ এবং সবজি, করলা, যা খুবই ভালো লেগেছিল এবং পেট ভরে খেয়ে নিয়েছি। কেননা সাজেক থেকে রওনা দিয়ে ঘুরে গোসল করে খুবই ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিলাম, যার জন্য মাছ সবজি খেতেই খুব ইচ্ছে করছিল।
বন্ধুরা, সাজেক ভ্রমণ গল্প আজকের মতো এই পর্যন্তই। এরপর বাকি গল্পের জন্য আরেকটি ভিডিও হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।